আজকের দিনে আমরা জানতে পেরেছি যে আওয়ামী লীগের যত সব নেতাকর্মীরা ছিল তারা হচ্ছে আবারও মাঠে অবস্থান নেবে এবং ছাত্রদের বিরুদ্ধে, বাংলার জনতার বিরুদ্ধে তারা হয়তো বা আবারও কোনো না কোনো একটা ঝামেলা পাকানোর সৃষ্টি করবে। কিন্তু এরই আমরা প্রতিবাদ হিসেবে 15ই আগস্ট হচ্ছে শাহবাগে এখন আমরা শক্ত অবস্থান নিয়েছি, যাহাতে যে কোনো ধরনের সহিংসতা আমরা প্রতিরোধ করতে পারি।
আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের চারটা দফা নিয়ে এবং যাতে সে খুনি হাসিনা খুবই জলদি একটা বিচার কার্যক্রম হয়, এই জন্য আমরা এখানে আজকে জড়ো হয়েছি।
যে আমাদের এত ভাই বোন মারা গেল, এত মানুষ মারা গেল, এত মায়ের ছেলে মেয়ে মারা গেল, তো সেই যার কারণে এত কিছু হলো তার তো বিচার হচ্ছে না, তাই না? কারণ সব বিচার হচ্ছে যে এত মানুষের, সাধারণ মানুষ ভুগতেছে, ওনার যে ভুগার কারণ, ওনার কারণে যে আমরা এত মানুষ মারা গেল, তো ওনার বিচার আসলে আমরা চাচ্ছি যে ওনার ভালো মতোভাবে ওনার একটা বিচার হোক। সেই বিচারের দাবিতে আজকে আমরা সবাই আর কি এখানে এসেছি।
সবাই আজকে একত্র হয়েছি লাইক বিচারের জন্য। আমরা বিচার চাই।
সবাই মিলে না নামলে তো আসলে হয় না। এখন দেখা যাচ্ছে কিছু ছাত্র নামতেছে চাঁদাবাজি আটকাতে, এখন আটকাতে গেলে আমি নামতেছি, আমার সাথে কয়জন নামতেছে, কিছু পক্ষ আছে যারা চাচ্ছে না এটা আটকানো হোক, তারা চাচ্ছে এই জিনিসটা আরো ভালো মতো আর কি নিজেদের স্বার্থ লাভটা করতে। তো সবাই যখন নামবে, সবাই যখন এই জিনিস নিয়ে ভাববে, তখন দেখা যাবে এই নিয়ে আর কি কি বলে বলা যেতে পারে উন্নয়নটা সম্ভব। ট্রাফিক বলি, দেখা যায় আমি যদি কালকেও একটা ঘটনা বলি, কালকে যাত্রাবাড়িতে দুটো স্টুডেন্ট মারা গেল, তো সে মারা যাওয়াটা কেন হলো? যাতে তারা পাহারা দিতে আসছে, সে পাহারা দেওয়াটা অন্য দল দেখতে পাচ্ছে না বা অন্য মানুষ দেখতে পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি বলতে পারি সবাই যদি নামে, আজ আমি নামলাম, ছাত্র নামলো, যদি সাধারণ জনগণও নামে, তাহলে জিনিসটা আরও ভালো হবে বা আরও ভালোভাবে আগাবে।
আমাদের পদক্ষেপ হচ্ছে, আমাদের ছাত্র জনতা আমরা রক্তক্ষরণের মাধ্যমে দেশটা স্বাধীন করেছি। আমরা আমাদের কোনো চক্রান্তকে আমরা হচ্ছে বাস্তবায়ন হতে দেব না। এটার মূল কারণ হচ্ছে যে আমরা ইতিমধ্যেই বিভিন্ন গ্রুপে দেখেছি ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। তো এই পদক্ষেপগুলো যাতে তারা বাস্তবায়ন করতে না পারে, প্রথমত হচ্ছে সংখ্যালঘুদের উপর ছাত্রলীগ বাহিনী হামলা করা একটা অপপ্রচেষ্টা চালাচ্ছে। এটা আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে বা বিভিন্ন ফেসবুক বা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এটা যেন ছাত্রলীগের কর্মীরা বাস্তবায়ন করতে না পারে সেজন্য আজ আমরা এখানে অবস্থান করতেছি। কোনো সংখ্যালঘুর উপরে যাতে হামলা না হয়, কোনো সাধারণ জনগোষ্ঠীর উপরে যেন হামলা না হয়, সেই জন্য আমরা এখানে অবস্থান করছি।
আমরা একটা ছাত্র জনতার একটা আন্দোলন দেখতে পাচ্ছি এখানে, এবং ছাত্র জনতা একটি তাদের গণ আন্দোলনের মাধ্যমে একটি প্রাথমিক বিজয় অর্জন করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ব্যক্তি এবং কিছু পোস্টের পরিবর্তন, কিন্তু আমরা সামগ্রিক একটা পরিবর্তন চাচ্ছিলাম যেটা, এটা কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা কিন্তু দেখেছি যে ৭২-এর সংবিধান যেটা আছে, এটাতে বারবার সংযোজন এবং বিয়োজন হওয়া সত্ত্বেও আমাদের জনগণের অবস্থার কিন্তু কোনো ধরনের পরিবর্তন হয় নাই। তারপর আমরা যদি দেখি যে আমাদের দেশে যে কৌশলগত সম্পদগুলো আছে, আমাদের তেল, গ্যাস বা আমাদের যে কোনো ধরনের যে খনিজ সম্পদ, এগুলো বেশিরভাগই কিন্তু বিদেশি সাম্রাজ্যবাদী কোম্পানিদের হাতে দিয়ে দেওয়া আছে এবং এখনও এটা নিয়ে কোনো কথা হচ্ছে না। তো আমরা চাচ্ছি যে এই ধরনের যে কৌশলগত সম্পদগুলো আছে, যেগুলো একটি জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সম্পদগুলো গণমালিকানায় আনা হোক এবং আজকে তো বিকল্প নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক আইডিয়া, অনেক চিন্তা এবং মতবাদ নিয়ে চিন্তা হচ্ছে, তাহলে কেন আমরা ইসলামকেও একটি বিকল্প হিসেবে চিন্তা করছি না? আমরা জানি যে হিজবুত তাহরির একটি বিশ্বের প্রধানতম রাজনৈতিক দল, যারা বিশ্বের 50টিরও অধিক দেশে আদর্শিক রাজনীতি করে আসছে এবং আমরা জানি হিজবুত তাহরির যে কোনো ধরনের সহিংসতামূলক আন্দোলনের সাথে জড়িত না, তারা শুধুমাত্র বুদ্ধিভিত্তিক এবং রাজনৈতিক সংগ্রামের সাথেই জড়িত। তাদের এই বুদ্ধিভিত্তিক এবং রাজনৈতিক আহ্বানের মাধ্যমে আমরা দেখেছি যে তারা কোরআন সুন্নাহ ভিত্তিক একটি সংবিধানও কিন্তু প্রণয়ন করেছে। তাহলে আমরা কেন আজকে যখন বিকল্পের আলোচনা হচ্ছে, আজকে যখন মার্ক্সবাদ, জ্যা জ্যাক রুশো, থমাস হবসের চিন্তাগুলো আলোচনা হচ্ছে, তাহলে কেন আমরা ইসলামকে একটি বিকল্প হিসেবে চিন্তা করব না? তাহলে আমরা আশা করি যে হিজবুত তাহরির প্রণীত খিলাফত রাষ্ট্রের খসড়া সংবিধানকেও একটি বিকল্প হিসেবে চিন্তা করা হোক এবং আশা করা যায় এই অঞ্চলের মানুষের একটি সাধারণ আবেগ যেহেতু ইসলাম, সেহেতু এই অঞ্চলের মানুষের জন্য এটি একটি কল্যাণ বয়ে আনবে এবং পারতপক্ষে এটি সারা বিশ্বের জন্যই একটি শান্তিময় পরিবেশ সৃষ্টি করবে। ধন্যবাদ।